Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও আছি মোটামুটি বলতে পারো। তো এই যে দেখো বাবা, আমি আর মা আর কি বেরিয়ে পড়েছি আর কি সকাল সকাল। এখন প্রায় নটার মতো বাজে, তো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ঘর থেকে বেরিয়েছি, তো টোটো করে দেখতেই পাচ্ছ বাবা আমি আর কি পিছনের দিকে আর কি বসে আছি, তো মা আর কি আমাদের উল্টো দিকেই বসে আছে। তো যাচ্ছি আর কি ডাক্তার দেখাতে। তো আগে একবার আর কি গিয়েছিলাম, তো সেদিন আর কি টেস্ট হয়েছিল, তো সেদিন কোনো ব্লগ আর কি করিনি, তাই কোনো ভিডিও আর কি শ্যুট করিনি। সেদিন বা সেদিনও আর কি বাবা আমি আর মাই গিয়েছিলাম। তো আজকে সেই টেস্টের আর কি রিপোর্ট নেব আর আজকে আর কি ডাক্তার দেখাবো। তো দুটো ডাক্তার দেখানোর আছে, তো কখন ফিরবো জানি না। এই যে নটার সময় বেরোলাম, শুধুমাত্র চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছি, তো অন্য কিছু খাইনি, আর বাবাও কিছু খেতে চাইলো না, তো তাই আর কি বেরিয়ে পড়লাম। আর দেখো আমাদের পাড়ার রাস্তা থেকে আর কি মেন রোডে আর কি উঠে গেছি। তো এটা হচ্ছে আন্দুল রোড, আর এটা হচ্ছে একদম কাছাকাছি আরগড়ের সামনে আমাদের এখানে। তো এটা একটা নার্সিং হোম, দেখতেই পাচ্ছ সামনে অনেকগুলো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আর কি যাব আর কি Narayana super speciality hospital, যেটা হচ্ছে নবান্নর কাছে। তো অনেকটাই এখান থেকে আমাদের বাড়ি থেকে অনেকটাই রাস্তা। তো তোমরা হয়তো জানো না যে আমার বাবা একটু অসুস্থ, তো পাবলিক ট্রান্সপোর্ট মানে আর কি ওর মধ্যে আর কি যেতে পারবে না আর কি বাসে করে, তো সেই জন্য আর কি টোটো আর কি রিজার্ভ করা হয়েছে। তো বাড়ি থেকে একদম উঠেছি আর ডাক্তার দেখিয়ে আর কি এই টোটো করে আর কি ফিরবো। তো টোটোর যে চালাচ্ছে আর কি কাকু আর কি অনেক দিনের পরিচিত, আমারও পরিচিত বলতে পারো, আমার মায়েরও পরিচিত আর বাবারও, বিশেষ করে বাবার পরিচিত বলেই আর কি আমাদের পরিচিত। তো কাকুর ছেলেকে আমি আগে পড়াতাম, টিউশন পড়াতাম আর কি। এই যে দেখো চলে এসেছি আর কি নারায়ণাতে। আর এই যে রিপোর্ট নিতে এসে দেখি যে এই রুমের মধ্যে আর কি কেউ নেই। তো এখন প্রায় দশটা বাজে, তো দশটা বাজে অন্য অন্য ডিপার্টমেন্ট আর কি চালু হয়ে গেলেও আর কি এই ডিপার্টমেন্টের মধ্যে কোনো যেন তো লোক নেই যে আমি যার থেকে আর কি রিপোর্টটা হয়েছে কি না জিজ্ঞাসা করব বা চাইবো, আর কি বলবো বলো। তো ওয়েট করছি। আর এদিকে দেখো বাবার মা বসেছিল, তো মা ভাগ্যিস এসেছিলো। মা বলছিল যে আমি আসবো না আসবো না, তবু বললাম যে আমি রিপোর্ট নেব, তখন আমি বাবাকে আর কি কী করে দেখব, কারণ এটা দেখো গ্রাউন্ড ফ্লোরে আর কি আর কি যে ওপিডিটা, আর এখানে ডাক্তার দেখানো হবে। আর আমি গিয়েছিলাম আর কি সেকেন্ড ফ্লোরে। বুঝতেই পারছো একা যদি বাবাকে নিয়ে যেতাম কতটা মুশকিলে পড়তাম। আর এই যে দেখো দুটো ডাক্তার আর কি দেখানো শেষ। তো দ্বিতীয় ডাক্তারটা আর কি দেখানোর জন্য অনেক ওয়েট করতে হয়েছে, অনেক ওয়েট করতে হয়েছে। এখন প্রায় ধরো ওই একটা পনেরো কুড়ি নাগাদ বাজে। তো অনেকটা আর কি বাবা আর কি হাঁটাহাঁটি করেছিল। তো দেখতেই পাচ্ছ যে ওপিডি থেকে আর বাইরের এই যে রাস্তা, অনেকটা রাস্তা, তো বাবা আর কি হেঁটে আসতে পারবে না, অনেকটা আর কি টোটো করে এসছে গেছে। এবার অনেকটা পাটা কি বলো তো দেখতেই পাচ্ছ পাটা খুব ধরে আছে, ব্যথা হচ্ছে, তো ভালো করে এখন হাঁটতে পারছে না। সেই জন্যই দেখেছো তো আমি হুইল চেয়ারে বসিয়ে আনলাম এই জন্য, কারণ আমি তো জানি যে আমার বাবার কষ্টটা কোথায় হচ্ছে, তাই না? আর কোথাও একটা পড়ে গেলে বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো। যাই হোক, এই যে এইটুকুনি আর কি ভিডিওটা আর কি করেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক দিন পরেই আর কি ভিডিওটা দিচ্ছি। তো এই ভিডিওটা কিছু না হলেও এক সপ্তাহ আগেকার, তো আগের যে শুক্রবার মনে হয় যতটা সম্ভব আর কি ফার্স্ট মার্চ আর কি বাবাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো সেই ভিডিওটাই আজকে এডিট করতে বসেছি, আর সেই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এসে দেখো ডিমের ঝোল বানিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, মা আর কি আলুগুলো আর কি কেটে রেখেই গিয়েছিল, আর আদা রসুনটা শুধুমাত্র আর কি আমাকে বেটে দিল। আর আমি দেখো ঝটপট বানিয়ে নিলাম ডিমের ঝোল। তো এই লেবুটা আর কি আমাদের বাড়ির উঠান থেকে আর কি তোলা গাছ থেকে। তো দেখো চারজনের জন্য চারটে ডিম নিয়েছি, আর একটা ডিম আর কি হাজব্যান্ডের জন্য রেখে দেবো, ও রাতে এসে আর কি খাবে। তো আর কি নেই, আর আমি বাবা আর মা আর কি খেয়ে নেব। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট হয়েছে, তো আর আমি কোনো কি বলতো ভিডিও আর কি শ্যুট করিনি, তারপরেও আর কি কিছু করা হয়নি। তো আজকের ভিডিওটা একটুকুই রইল, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এটা একটা রুটিন চেক আপ ছিল বাবার আর কি ছ মাস ছাড়া, তো ছ মাস আগেও গিয়েছিলাম আর আজ এই যে গেলাম, তোমরা দেখলে। তো তোমরা সবাই ভালো থেকো আর প্রিয়জনদের কিন্তু অবশ্যই খেয়াল রেখো।